বড় বৌমা কেন অবুঝ হচ্ছ? কেন তুমি বুঝতে পারছো না? আজকে পুতুলকে যদি কেউ বাঁচাতে পারে তাহলে কোনো ডাক্তার বুদ্ধি নয়, মা মঙ্গলচণ্ডী একমাত্র ভরসা। আজকে তোমার ছেলে নিজের জীবন পণ করে তার স্ত্রীর জীবনের জন্য ব্রত পালন করছে, তুমি গর্ববোধ করো। পুরুষ তো এমনই হওয়া উচিত। ওকে ওকে স্বামীর কর্তব্য পালন করতে দাও, গর্ববোধ করো বড় বৌমা। মঙ্গলচণ্ডীর কাছে প্রার্থনা করো। জয় মা মঙ্গলচণ্ডী, জয়।
Mayukh, তুই পাগলামো করিস না Mayukh, এভাবে বিধির বিধান বদলানো যায় না রে Mayukh.
জয় মা মঙ্গলচণ্ডী, জয়।
আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইনি মা, কিন্তু আজ তোমার কাছে ভিক্ষা চাইছি মা। পুতুলকে ফিরিয়ে দাও মা, পুতুলকে ফিরিয়ে দাও। পুতুল আমার শক্তি, পুতুলকে ছাড়া আমি অসম্পূর্ণ মা, পুতুলকে ছাড়া আমি অসম্পূর্ণ।
আজ যদি তুমি নীরব থাকো তাহলে অন্যায় জয় হবে, ভক্তির পরাজয় হবে মা। ফিরিয়ে দাও মা, পুতুলকে ফিরিয়ে দাও মা, পুতুলকে ফিরিয়ে দাও মা, পুতুলকে ফিরিয়ে দাও।
ময়ূখদা, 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 ময়ূখদা,
পুতুল,
ময়ূখদা,
ঠাম্মি, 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 পুতুলের জ্ঞান ফিরেছে মা, মা পুতুলের জ্ঞান ফিরেছে মা, ঠাম্মি পুতুলের জ্ঞান ফিরেছে। পুতুল, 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 পুতুল। মা মঙ্গলচণ্ডী আমার প্রার্থনা শুনেছেন, তিনি আমার পুতুলকে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন, আমার পুতুলকে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন।
আমি জানতাম দাদু ভাই, তোমার বিশ্বাসের জোর ঠিক পুতুলকে ফিরিয়ে নিয়ে আসবে। তোমায় বলেছিলাম না বড় বৌমা, আমার দাদু ভাইয়ের ভক্তি সাধনা পুতুলকে নতুন জীবন দেবে।
অবিশ্বাস্য মা, সত্যি হে অবিশ্বাস্য।
Mayukh, Mayukh, আজ তুই সত্যি প্রমাণ করে দিলি যে স্বামীর ভালোবাসার কাছে নিয়তিও হার মানতে বাধ্য হয়। Thank you.
মা গো, মা, জয় মা মঙ্গলচণ্ডী, সব তোমার কৃপা মা, সব তোমার কৃপা। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী।
জয় মা মঙ্গল।
কি তোমার হাতে রক্ত কেন?
তুমি উতলা হয় না, তুমি শান্ত হয়ে থাকো, কিচ্ছু হয়নি আমার।
দাদু ভাই, আর এক মুহূর্ত কিন্তু সময় নষ্ট নয়, এক্ষুনি পুতুলকে নিয়ে স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে। হ্যাঁ, মা মঙ্গলচণ্ডী দয়া করে পুতুলের জীবনটা ফেরত দিয়েছেন, কিন্তু ওর তো এখন পুরোপুরি চিকিৎসার দরকার। তাছাড়া বাচ্চাটিও তো স্বাস্থ্য কেন্দ্রে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ মা, ঠিক ঠিক বলেছো। তোমরা এখানে দাঁড়াও, আমি গাড়িটাকে খবর দিচ্ছি। প্রেম, আয় তোমার সাথে, আয় আয়।
আজ তুমি প্রমাণ করলে মা, ভক্তের ডাকে তোমারও প্রাণ কাঁদে। তোমার অশেষ কৃপা, অশেষ কৃপা মা, তুমি সত্যিই দয়াময়। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী।
বাবা, এতদিন মন্দিরে মায়ের সেবা করছি, কত মেয়ে বউরাই তো আসে তাদের স্বামীর জন্যে, সন্তানের জন্যে ব্রত পালন করতে। এই প্রথম দেখলাম একজন স্বামী তার স্ত্রীর জন্যে প্রাণের মায়া ত্যাগ করে সাধনা করতে। অবিশ্বাস্য! জয় জয় মা মঙ্গলচণ্ডী, জয় জয় মা মঙ্গলচণ্ডী।
সিস্টার, ড্রিপটা একটু বাড়িয়ে দিন। সিস্টার, এই ইঞ্জেকশনটা এক্ষুনি নিয়ে আসুন, পেশেন্টকে দিতে হবে, কুইক। Mayukh, এবার একটু তোমাকে বাইরে যেতে হবে।
না না, আমি পুতুলকে ছেড়ে কোথাও যাব না। যতক্ষণ ও বিপদ মুক্ত হচ্ছে আমি কোথাও যাব না।
আরে তুমি একটু শান্ত হও, তুমি তো অসাধ্য সাধন করেছো, এরপর বাকিটা আমাদের দেখে নিতে দাও। তুমি একটু বাইরে গিয়ে অপেক্ষা করো, আর একদম চিন্তা করবে না, সব ঠিক হয়ে যাবে।
Mayukh,
কি রে, তুই বেরিয়ে এলি যে?
বলছি সব ঠিক ঠিক আছে তো Mayukh?
ডক্টর বললো বাইরে ওয়েট করতে।
বলছি যে ভগবানের উপর ভরসা রাখ, মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে পুতুলের যখন জ্ঞান ফিরেছে দেখিস সব ঠিক হয়ে যাবে।
Mayukh, Mayukh, আমার কথা শোন, নিজের ভালোবাসার ওপর ভরসা রাখ Mayukh. তুই কতটা মন প্রাণ দিয়ে পুতুলকে ভালোবাসিস, তোরা দুজন দুজনকে ছাড়া কতটা অসম্পূর্ণ, মা মঙ্গলচণ্ডী সেটা জানেন Mayukh. একটু ভরসা রাখ ওনার ওপর, উনি সব বিপদ থেকে মুক্তি দেবেন দেখিস।
ডাক্তারবাবু, আমার সন্তান।
আপনার মেয়ে হয়েছে, আপনার সন্তান সম্পূর্ণ সুস্থ। সিস্টার, যাও বাচ্চাটাকে নিয়ে এসো, মায়ের কাছে দাও।
ডাক্তারবাবু,
আর চিন্তার কোনো কারণ নেই, তোমার স্ত্রী এখন সম্পূর্ণ বিপদমুক্ত।
thank you, thank you so much doctor, thank you.
না না, thank you আমাকে বলো না, তুমি নিজেকে দাও। আজ তোমার স্ত্রীর জীবন ফেরার পেছনে সমস্ত কৃতিত্ব শুধু তোমার। তুমি আজ এটা প্রমাণ করে দিলে যে চিকিৎসা বিজ্ঞানের বাইরেও কোনো এক শক্তি রয়েছে যা আমাদের সবার নিয়তি নিয়ন্ত্রণ করছে, আর সেই শক্তির কৃপাতেই তুমি আজ তোমার স্ত্রীর জীবন ফিরে পেলে।
ডাক্তারবাবু, আমার ছেলের বউটাকে আজকে ছেড়ে দেবেন তো?
না না, সেটা সম্ভব হবে না। আমরা আর কিছুদিন অবজারভেশনে রেখে তারপর ডিসচার্জ করব।
ঠিক আছে ডক্টর রয়, আপনি যা ভালো বোঝেন। বলছিলাম আমি একবার ভেতরে যেতে পারি?
হ্যাঁ অবশ্যই।
Thank you, thank you so much.
আমার জন্য তোমাকে অনেক কষ্ট ভোগ করতে হলো, তাই না?
এসব কি বলছো তুমি? কিসের কষ্ট? পুতুল, আমি যা করেছি তোমাকে ভালোবেসে করেছি। পুতুল, আমি তোমাকে কোনোভাবে হারাতে পারবো না। তুমি আমার লাইফ লাইন। আর তুমি আমাকে, আমার পরিবারকে বাঁচাতে গিয়ে তোমার তো নিজের প্রাণ সংশয় হয়েছে।
না গো, এই কষ্ট আমার গায়েই লাগেনি। আমি যা করেছি সবটা ভালোবেসে করেছি। তুমি আর তোমার পরিবারই তো আমার পরিবার, আমার সব কিছু।
পুতুল দেখো, একদম তোমার মতো দেখতে হয়েছে। দেখো
মোটেই না, তোমার মতো দেখতে হয়েছে।
না, তোমার মতো দেখতে হয়েছে।
সত্যি করে একটা কথা বলবে? আমি যদি সত্যিই মরে যেতাম, মেয়েকে তুমি একা মানুষ করতে পারতে তো?
পুতুল, এরপর যেন এরকম কথা কোনোদিন না শুনি। আর যদি কোনোদিন বলো, তুমি কিন্তু আমার কাছে মার খাবে।
আচ্ছা ময়ূখদা,
আজ থেকে Mayukh না, আজ থেকে শুধু Mayukh.
যা, তা আবার হয় নাকি? না না, আমি তোমাকে ওইভাবে নাম ধরে রাখতে পারবো না।
তো কি হয়েছে, আমি তোকে তুই বলতাম, এখন আমি তুমি বলি।
দুটো কি এক জিনিস হলো নাকি? আমি পারবো না ওইভাবে তোমাকে নাম ধরে ডাকতে।
তাহলে আর কি করা যাবে, নিজের পছন্দ মতো একটা নাম দাও। কিন্তু আমরা এখন তো মা বাবা হয়ে গেছি, মেয়ের সামনে আমাকে দাদা দাদা বলে ডাকবে, এটা ভালো দেখাবে? I am sorry Putul, তোমাকে এত কিছুর মধ্যে দিয়ে যেতে হলো।
এত ভালোবাসো তুমি আমাকে।
তুমি তো আমার সবকিছু পুতুল, তুমি তো আমার পৃথিবী।
এই দুপাশের পাহাড় জানে আমার ভালোবাসার মানে, তুমি শুধু এড়িয়ে গেলে রোজ।
শোনো, তোমাকে কদিন এখানেই থাকতে হবে, কিন্তু আমি রোজ এসে তোমাকে আর আমার মেয়েকে দেখে যাব।
শোনো না, মাঠান ঠিক আছে? শিবানী খুব অত্যাচার করেছে মাঠানের উপর। হ্যাঁ, ওর ভালো করে ডাক্তার দেখাতে হবে কিন্তু মাঠানকে।
দেখো, তোমাকে এসব নিয়ে একদম ভাবতে হবে না, এখন সব ঠিক আছে। আর এখন তুমি শুধু নিজের আর আমাদের মেয়ের খেয়াল রাখো, ঠিক আছে?
এই তো দাদু ভাই, পুতুল কেমন আছে?
আমি পুতুল এখন ভালো আছে, মেয়েও ভালো আছে।
শোন Mayukh, আজকে থেকে পুতুলের সব দায়িত্ব আমার। আমি এখন থেকে হাসপাতালে আসব, আমি দেখাশোনা করব। তুই এখন আমাদের সঙ্গে বাড়ি যাবি। অনেক ধকল গেছে রে বাবা তোর শরীরের ওপর দিয়ে। বাড়িতে যাবি, একটু ঠিক করে খাওয়া দাওয়া করবি। পুতুলের চিন্তাটা এখন আমাদের ওপর ছেড়ে দে Mayukh.
না মা, তা হয় না। দেখো মা, আমার বিপদের সময় তোমরা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছো তার জন্য আমি কৃতজ্ঞ, কিন্তু তার মানে এটা না যে আমি আমার স্বামীর কর্তব্য ভুলে সব দায়িত্ব তোমাদের উপর চাপিয়ে দেবো। আর তাছাড়া ওই বাড়িতে আমি আর যাবো না।
সে কি Mayukh, এখনো বাড়ি যাবি না তুই? মানে বলছিলাম যে এখন আর কি সমস্যা, যে আসল অপরাধী সে তো বাড়িতে নেই।
না বরখা, রায়চৌধুরীর বাড়ির ছত্রছায়া থেকে বেরিয়ে এতদিন যেভাবে পুতুলের দায়িত্ব নিয়েছিলাম একা, আমি ঠিক সেইভাবেই পুতুল আর আমার সন্তানের দায়িত্ব নিতে চাই।
মা, এসবের মানে কি মা? ও কি বলছে? ও ও কি এখন আমাদের শত্রু ভাবছে?
মা প্লিজ আমার কথার ভুল ব্যাখ্যা করো না। আমি কখন বললাম যে তোমাদের শত্রু ভাবছি? আমি শুধু এটা বলেছি পুতুলের দায়িত্ব আমি কাউকে দেব না। দেখো মা, তোমরা আজকে যেভাবে আমার পাশে থেকেছো সেভাবেই থেকো। তোমরা পুতুলকে দেখতে এসো, কিন্তু পুতুলের দেখাশোনার ব্যাপারটা আমি নিজেই সামলাবো।
এত জেদ তোর Mayukh, এত কিছুর পরেও তুই জেদ করে যাচ্ছিস। হ্যাঁ
বড় বৌমা, ভুল বুঝো না তুমি, নিজের ছেলেকে বোঝার চেষ্টা করো। যে অবস্থায় ওকে বড় বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে হয়েছে, তাতে তোর আত্মসম্মানে আঘাত লেগেছে। সে ক্ষতটা সারাতে সময় লাগবে, সেই সময়টা তো দাদু ভাইকে দিতেই হবে। আমি কথা দিচ্ছি বড় বৌমা, একদিন সব ঠিক হয়ে যাবে।
ভালো হয়েছে রান্না, বিন্দুমাসি ভালো রান্না করেছে।
না খেলে চলবে? খেতে হবে না, না, এক এক
আর ভাল লাগছে না।
স্বপ্নে আমি ও তোমাকে পেয়েছে মন, তোমাকে ছাড়া আকাশ সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না।
আর একটু খেয়ে নাও। আ করো।
চলো না দিয়ে রূপ কথা তোমাকে শোনাই।
কি হয়েছে? চোখে জল কেন? এখন মন খারাপ করলে চলবে? এখন তোমাকে আনন্দে থাকতে হবে, খুশিতে থাকতে হবে।
চলো না দিয়ে রূপ কথা তোমাকে শোনাই। সারাটা দিন ঘিরে আছো তুমি এত রঙিন, হয়নি কখনো।